হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী খবর সবার, কেমন আছেন? আমি আছি খুব একটা বেশি ভালো না। দুই তিন দিন ধরে মাথা এমন ঘোরাচ্ছে, ঘাড়ের রগ ব্যথা করতেছে। আমি তখনই বুঝতেছিলাম যে আমার বিপি অনেক লো হয়ে গেছে, প্রেশারটা। তো আজকে আর টিকতে না পারে ঘরে কিছু সদাই লাগতো, ওগুলো কিনে নিয়ে আসলাম, মাল সামান, আর প্রেশারটা চেক করে আসলাম। তো লোকটা বলতেছে, আপু এত প্রেশার আপনি নিচে নেমে গেছে, মানে খুবই লো হয়ে আছে। আমার যে তিনটা দিন কিভাবে কাটছে আল্লাহ জানে আর আমি জানি। আমি শুলে পরে শোয়ার ভিতরে আমার মাথা চক্কর দিয়ে উঠতেছে। হয়তো বা এখন অনেকে বলবেন যে এত মোটা তাজা মানুষ তার আবার লো হয়। ভাই রে বাপুরা, মোটার সাথে প্রেশার হাই বা লোয়ের কোনো সম্পর্ক নাই। আমার আবার আরেকটা প্রবলেমও আছে, সেটা হলো যে আমার যেটাকে রক্তশূন্যতা বলে, এটা এটা আমার আমি আমার মার থেকে পেয়েছি। আমার মারও এই প্রবলেমটা আছে। তো কালকে এমন মাথা ধরছে, তো দুইটা ডিম সিদ্ধ করে মা দিয়ে গেল, আমার বললো খাবো না, তাও মা জোর করে দিয়ে গেল যে খা। তো কালকে এইরকম ঘাড় ব্যথা করতেছে আমার, আমি মাথা ব্যথা, আমি মনে হয় পাগল হয়ে, আমার কোনোদিন এতটা হয় নাই, কিন্তু আমি বুঝতে পারি নাই যে এতটাই আমার বিপিটা লো হয়ে গেছে। তো শুধু বমি আসতেছে, মাথা ঘুরায়, মাথা ব্যথা, মানে হাঁটতে পারি না, মনে হয় আমার শরীর কাঁপতেছে, আর প্রচুর হার্টবিট হচ্ছে। তাই আমি বুঝতে পারতেছিলাম যে এটা আমার বিপিটা লো হয়ে, মানে একদমই লো হয়ে গেছে। তো ডিমটা খেতে ইচ্ছা করতেছিল না, তাও জোর করে খাইলাম। আর এই যে দেখেন আমার কিন্তু গাল দুটো ফুলে আছে, এই যে নাকের এই দুই পাশটা, কারণ আমার আবার একটু ডাস্ট অ্যালার্জি আছে, নোংরা টোংরা ধুলাবালি মুখে গেলে এই অবস্থা হয়। তো কালকে এর ভিতরে একটু বিছানা টিছানা ঝাড়ছিলাম ঘরটর, তো ধুলা গেছে আর হাঁচি হাঁচি শুরু হয়ে গেছে, সাথে সাথে মুখ চোখ এরকম চুলকায় ফুলা যায় আমার। কি বলবো, এই যে এই টুকটাক এই অসুখগুলো আমাকে মানে মাঝে মাঝে বেশি কাবু করে ফেলে। তো যাই হোক, যেইভাবে আছি আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। কয়েকদিন ধরে ভিডিও করতে পারতেছি না, এই যে কথা বলতেছি আমার এখনও মাথাটা টাস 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 করতেছে। আমার একটু ধানমন্ডি যাওয়ার কথা মেয়েকে আনতে, কিন্তু আমার শরীর কুলাচ্ছে না। আমি মেয়েকে দেখি বলবো যে মা আমি আসতে পারতেছি না, যদি কারোর সাথে আসতে চা পারো আসো। আমার শরীর একটু ভালো মনে হচ্ছে যে মা ডাকতেছে, পরে দেখলাম যে না, কানেই ভুল শুনতেছি, কানও খারাপ হয়ে গেছে মনে হয়। তো ঠিক আছে, আপনারা দোয়া করবেন আল্লাহ জানি সুস্থ করে দেয়। অনেক কষ্টে ডিমগুলা খাইলাম। আপনাদের সাথে আজকে কালকে দেখি একটা জিনিস শেয়ার করব, সেটা হলো কদম গাছ। আমি তো দূর থেকে এটা কদম ফুলই মনে হচ্ছে, কত বছর পর যে কদম গাছ দেখলাম, যদি এটা কদম গাছ হয়ে থাকে। কদম ফুল আমার সবচাইতে পছন্দের ফুল, আমার এত ভালো লাগে কদম ফুল আর বকুল ফুল। উফ, অসহ্য এই ফুল দুইটা, মানে কি যে ভালো লাগে আমার। কদম ফুলটা কি সুন্দর করে আল্লাহ বানাইছে।
তো বুয়াকে বললাম কালকে যে খালাকে যে যদি পারো কালকে নিচে যদি কারো দেখো মালিকের কাছে জিজ্ঞেস করে আমার জন্য কটা কদম ফুল পাড়ে নিয়ে এসো তো পাতা সহ। বললো আচ্ছা আপা যদি পারি নিয়ে আসবো। তো যদি না পারে আমি গিয়ে দেখি দারোয়ান চাচা আছে, ওরে দিয়া তারে দিয়েই বলবো যে চাচা আমার জন্য কটা ফুল আইনা দেন, কারণ ওইটা না আনা পর্যন্ত আমার মানে শান্তি হইতেছে না। তো ফুলটা নিয়ে আসলে অবশ্যই আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। তো একটু দোয়া করবেন আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।